কি লাগাই দিছিল এটা?
আমাদের ম্যাচে কোন V বেজ প্লেয়ারটা পড়ছিল তোমরা ভিডিও ফুল ভিডিও দেখবা,
নিচে
ওয়াল মার, ওয়াল মার,
কোন V বেজ
নেমে যাও, নিচে নেমে যাও।
মার, ওয়াল মার।
প্লেয়ারটা পড়ছিল নিচে দেখা যাবে, তোমরা দেখে কমেন্টে বলে যাবা কোন V বেজ প্লেয়ার, চিনে থাকলে তাকে মেনশন লাগাবা।
ঠিক আছে,
ওকে।
এই ট্রেন কভারে যাও, কভারে যাও, থাক। খোলা মাঠে থাকলে মারি খাবা চারিদিকটা।
আরে এর কাছে যে একটা স্নাইপার থাকতো দুইটা না, কোবাইতে পারতো।
করো, ওরে দেখো মারতে পারো না। আমি দেখি ওই যে ও অন্য বাইচে আছে, আমি দেখি ও কই আছে।
মার মার মার।
তো ওই জায়গায়, এই জায়গায় কন্টেইনারের ভিতরে ফেলাই আছে যারা,
ওই যে সামনে দাঁড়া, সামনে দাঁড়া,
Triple kill.
ও যারা কন্টেইনারের এনে আছে, ভেন্ডিং এর কাছে, ভেন্ডিং এর কাছে প্লেয়ার ঢুকছে, ওর স্কোয়াডে প্লেয়ার ঢুকছে ভেন্ডিং এ।
পার্টি কর। ওই যে সামনে দাঁড়া, ওই পিছন থেকে কোবাই দিছে রে।
এই যে ওরা স্কোয়াডটা ভেন্ডিং এ ঢুকছে, বুঝলাম না ওরা স্কোয়াডটা ভেন্ডিং এ ঢুকলো। এক তো লাইফ নিয়ে একটু ঢিলা করা, কাকি মাকি লাইফ নিয়ে ঢিলা করা।
লাইভে দেখা তো দাঁড়াও, ওর কি দেখা তো স্কোরটা আছে এখনো?
ওরা আছে আছে,
দাঁড়াও দাঁড়াও,
ওর লাইফ ঢিলা করা, আমি তো ব্যাক মেরে দিছি
ওরা কি বুয়া নিবে নাকি?
মনে হয়। দেখো আমি তো ব্যাক মেরে দিলাম।
হ্যাঁ, ওদের স্কোর শেষ।